রবু দালালের অত্যাচারে আমরা চর থাকতাম পারি না।
আয়া দিয়ে আমার ছাগলটি লয়ে গেছি কি, আমি দূরিয়ে গেছি।
হ্যাঁ বলতে আছে হ্যাঁ বিএনপির দল করে, হ্যাঁ বিএনপির বড় নেতা।
রাইত হইলে কোনো আমরা ঘুম যাই না, আমরা ওই লাইট লইয়া চেয়ার লইয়া গরুর দ্বারে বইয়া।
রবু দালাল বিভিন্ন সময় আসে, বিভিন্নভাবে হামলা করে।
সে আমাদের হুমকি দেয়, ধমক দেয়, সে বিএনপির নেতা, সে আমরা কিচ্ছুই করতে পারবো না। সে আমাদের হুমকি দেয়, আমরা এই শহরের থেকে যাই গেতাম। আমরা ওই মালংসরা ইউনিয়নের, আমরা শহর সারিয়া হেরে দিম কি কারণে?
জন লয় আয়া হুইজে করে ওইতরে ফিডা ওইতরে বাইদা হাঁস লয়, ছাগল নাই, গরু নাই, যাই সব লই তো উদে কোনো কথা হতি নেই।
আমি নিরীহ মানুষ, আমি ঘাস কাটতে গেছি, আয়া দিয়ে আমার ছাগলটি লয়ে গেছি কি, আমি দূরিয়ে গেছি। যাই রবি দালালে যাই দিই নৌকার মধ্যে আমি গেছি, ছাগলটি লয়ে গেছি কি, আমার আর ছাগলটি দেয় না।
হ্যাঁ বলতে আছে হ্যাঁ বিএনপির দল করে, হ্যাঁ বিএনপির বড় নেতা। অনেক সময় আমার আয়া অনেক হামকি দুমকি দেয়, হিয়ার পরে অনেক সময় দাও শ্রেণী লই আইয়ে, লোক লই আইয়ে আমার ফিটানোর লিগা। হিয়ার পরে দুইবার করে মহিলা করে পর্যন্ত খেয়ে ভাড়া করে আনছে আমার মারধর করানোর লিগা। হ্যাঁ গো ডরে আমরা ঘর থেকে বাইরে না। আমাগো আস লইয়া গেছে, হিয়ার পরে আমাগো ছাগলের হেওয়া ফিডিয়া মাজা মুজা ভাঙ্গা দিছে, ছাগল লইয়া গেছে। হিয়ার পরে গরু হের দিকে যাইতে হইলা পারে না, গরু ছাগলের ফিডা ঠ্যাং টুং ভাঙ্গা দেয়, অনেক অত্যাচার করে আমার গরু উপরে।
তাই এই চরাইয়া বসবাস করি যে আমার কোনো জায়গা নাই, জমিন নাই, কোনো ডাল কুল নাই, বউ জিলিয়া এই চরে বসবাস করি। ওই ফালা মহিলা করে নৌকা ভরিয়া লই আইছে, আমার ঘরে ফিটাইতো, আমরা গত না বাইরে নাই। ও পরশু দিন ছাগল লইয়া গেছে 6টা, বেড়া লইয়া গেছে 5টা, কোনো সারা দেয় না, দেয় না, খাইয়া লাইছে বলে নিয়া। এর আগে হ্যাঁ 5টা 7টা বেড়া লইয়া গেছে জোর করিয়া নিয়া খাইয়া লাইছে। এই রবুদালারের লোকজন লইয়া ইয়া তো আমাদের এই অত্যাচার করতে আছে। রাইত হইলে কোনো আমরা ঘুম যাই না, আমরা ওই লাইট লইয়া চেয়ার লইয়া গরুর দ্বারে বইয়াতে আমরা মানুষের কাছে তনে গরু আইনা ফালি, আমাকে টাকা নাই পয়সা নাই, ভাত মিলিয়া খাইতারি না। নুন শিকদার স্যার মানে আমাকে দেয়, আল্লাহর হস্তে যা সাহায্য করে আমরা এই চলি। আমাকে পরনের কাপড় পর্যন্ত এইতে দেয় যে। তাইলে এই রবু দালালে এই ডাকাতি কত বিলা এই চড়াইয়া কি জন্যে আমাদের এই অত্যাচার করে। রাইত হইলে কোনো ঘুম নাই, আমরা লাইট দাও সে নিলে আমরা চেয়ার লইয়া দুয়ারে বসাতাই, কোনো আমাকে ঘুম নাই।
তাহলে আমার চারটা রাধাস আমি ফালি কিনে আনছি, আমার সারাটা রাধাস লইয়া গেছে, আমি লইয়া গেছে, আমি আসলে লেগে গেছি, আমার কোনো আস কোনো সারা দিন আস কোনো দেয়ই না, দিবেই না বলে আমার ঘরে। হেন গেল আর আমার বান্যা থিব মারিয়া থিব, আরম করবো সারম করবো, এসা করবো তাসা করবো, যে নেগিলি কই নেগিলি কোন হিসাবের কথা যে।
আমার 5টা ভেড়া 6টা ছাগল ওই 24 তারিখে নিয়ে গেছে সন্ধ্যার একটু আগে দিয়া। নিচে মতন আমি ছিলাম দেশ, আমার চাচা রবু দালাল দালাল ফোন দিছে, আপনি আমাদের ভেড়া ছাগল আনছেন কি জন্য? রবু দালাল বলছে এটি আনছি দিমুনি দিসমিয়ার তেনি বরানগঞ্জ আয়। আমরা বরানগঞ্জ গেছি, গেছি মতন রবু দালালে ইদিসমিয়ার কথা কয়, ইদিসমিয়ার রবু দালালের কথা কয়। আমি আমার ভেড়া ছাগল খুঁজি, পরে আমার কয় তোর ভেড়া ছাগল 3টা নিতে পারবি, ভেড়া দেবো না একটা। পরে আমার ভেড়া দেয় না দেখা আমি পরশুদিন চলে আসি। আমার নেতা নুর হোসেন তন্ময় শিকদারের বলছি, আমাদের চেয়ারম্যান সাহেবের বলছি, এরপরে বিভিন্ন সময় এই আমার ঘর তিনটা চারটা টালা মেটা দিতে হয়। বিভিন্ন সময় আমরা এই ঘরের তেনে বেড়া সাইডা দিয়ে বিলেতেন ধরে লেগে যায়। এর আগে আমি এক মানে 20টা বেড়া ফাইনে দিই, ফাইনাই কালকে বেড়া নিচে পরশু দিন পরে কন্যা দেই ফার্স্টটা বেড়া নেই। সকালে আমাকে বেড়া এক দশটা বেড়া ফার্স্টটা বেড়া নেই। রবু দালাল বিভিন্ন সময় আসে, বিভিন্নভাবে হামলা করে। রবু দালালে এই আমাদের ওই ইউনিয়নটা বিলুপ্ত হয়ে গেছে, আমাকে এটা মলংসের ইউনিয়ন, আমরা এই জায়গায় নিরীহ মানুষ বসবাস করে।
হ্যাঁ বলতে আছে হ্যাঁ বিএনপির দল করে, হ্যাঁ বিএনপির বড় নেতা।
রাত হইলে কোনো আমরা ঘুম যাই।
আমাদের হুমকি দেয়, ধমক দেয়, সে বিএনপির নেতা, সে আমরা কিচ্ছুই করতে পারবো না। সে আমাদের হুমকি দেয়, আমরা এই শহরে থেকে যাই গেতাম। আমরা ওই মলংচড়া ইউনিয়নের, আমরা শহর সারিয়া হেরে দিম কি কারণে?